আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। পবিত্র মাহে রমজান মাস, কুমারখালী পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, কুষ্টিয়া জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী নেতৃবৃন্দ, বিশেষ করে আমার প্রাণপ্রিয় কুমারখালীর ভাইরা, আমার তরফ থেকে আবারও আপনাদেরকে আসসালামু আলাইকুম। সময় বেশি নেই, একটু সময় থাকলে আপনাদের সঙ্গে একটু কথা বলতাম। আমি দুই মিনিটের মধ্যে আমি শেষ করব। কুমারখালী এমন একটি উপজেলা যে উপজেলা অনেক ঐতিহ্য বহন করে। কুষ্টিয়া জেলার কুমারখালীকে বাদ দিলে কুষ্টিয়ার অস্তিত্ব হারিয়ে যায়, কারণ এই কুষ্টিয়া কুমারখালী শত শত বছর আগের থেকে বিভিন্ন শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি অনেক এগিয়ে। এই এগিয়ে নেওয়ার মূল কারণ কিন্তু মানুষ। মানুষ আসে, মানুষ চলে যায়, আমাদের সমাজে বেঁচে থাকে সেই মানুষের কাজ। আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, আমরা যারা রাজনীতি করি, আমরা যেন মানুষের জন্য রাজনীতিটা করি। আমাদের কাজটি যেন স্মরণীয় বরণীয় হয়ে থাকে, সেটা মাথায় রেখেই যেন সামনের দিকে আমরা চলি। রাজনীতিটা আমাদের যেন পেশা হিসাবে আমরা না নিই, রাজনীতি আমরা যেন আদর্শ এবং নেশা হিসাবে নিই। এই সমাজে এক ধরনের মানুষ আছে যারা রাজনীতিটাকে নিজের স্বার্থে ব্যবহার করে, যারা রাজনীতিটাকে দালাল হিসেবে ব্যবহার করে। এখান থেকে আমাদের সচেতন থাকতে হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি, এই দলে অনেক নেতা থাকবে, অনেক কর্মী থাকবে, এটাই স্বাভাবিক। একটি জিনিস মাথায় রাখতে হবে, নেতা নেতার বিবরণ কিন্তু অনেক বড়। নেতা কে হবে? নেতা সেই ব্যক্তি হবে যে নেতা নিজেকে পরিবর্তন করতে পারে, যে নেতা পরিবারকে পরিবর্তন করতে পারে, যে নেতা সমাজ জাতিকে পরিবর্তন করতে পারে, সেই নেতা হওয়ার দরকার। আপনাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, যে ব্যক্তি অন্যের উপর নির্ভরশীল সে পরগাছা নেতা। এই জন্য যে নিজে স্বয়ংসম্পূর্ণ, আমাদের সমাজে যার গ্রহণযোগ্যতা ভালো, আমরা যেন তাকে নেতা নির্বাচিত করতে কার্পণ্যবোধ না করি। আপনারা দেখেছেন ভালো কাজ এবং মন্দ কাজ। গত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার এই দেশটা কিভাবে ধ্বংস করছে। গত সতেরো বছরে দেশের অর্থনীতি, রাজনীতি সহ যতগুলো সেক্টর আছে সব মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে। কিন্তু আমরা বাঙালি, আমরা মুসলমান, আমরা কিন্তু ত্যাগ স্বীকার করতে পারি, অন্যায়কে কখনো মাথা পেতে নিতে আমরা শিখিনি, যেটার প্রমাণ একাত্তর, যেটার পরিমাণ এই চব্বিশ। এই জন্য আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, আমরা যে যে দলই করি না কেন, যত শক্তিশালী হই না কেন, অন্যায় যদি আমরা করি, এই বাংলার জনগণ কিন্তু আমাদের রেহাই দেবে না। এই জন্য আমাদের এই মুহূর্তে প্রধান যেটি কাজ, সাংগঠনিকভাবে আমাদের এক থাকতে হবে। দলীয় নিয়ম কানুন, দলীয় নেতৃত্বের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করতে হবে। আমি রাজনীতিতে উনিশশো পঁচানব্বই সালে এই দলের সাথে যুক্ত। একসময় ছাত্র দল করতাম, এখন আমি মূল দল করি। এখানে আপনারা যারা আছেন তারা হয়তো মনে করেন যে আমি নতুন, আমার রাজনৈতিক জীবন প্রায় তিরিশ বছর। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা নেতৃত্ব নিয়ে, আপনাদের সাংগঠনিক কার্যক্রম নিয়ে কোনো দ্বিধা বিভক্ত হবেন না। ইনশাল্লাহ এই রোজার মাস, রমজান মাস, ইফতারের আগ মুহূর্তে বলি, আপনারা যা চাবেন তাই আপনার জন্য অপেক্ষা করছে সবাই জনতা। আপনারা সংঘবদ্ধ থাকেন, সুসংগঠিত থাকেন, আমি আপনাদের সাথে আছি। আপনারা জানেন, এই কুমারখালী খোকসার প্রায় এক হাজার ছেলেমেয়েরা আমার সাথে কাজ করে। আমি ইতিমধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সামাজিক বিভিন্ন কার্যকলাপের সাথে যুক্ত। আমি প্রমাণ করেছি আমি আপনাদের, আমি প্রমাণ করেছি আমি আপনাদের সাথে কাজ করছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদেরকে আমি শেষ কথা বলবো, আপনাদের সাথে আমি আছি, ছিলাম, থাকবো, আমার সাথে থাকেন। খুব ভালো একটি সময় আমাদের জন্য অপেক্ষা করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।